জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগের বিশাল সমাবেশে গর্জে উঠলেন শেখ হাসিনা। কামব্যাকের হুঁশিয়ারি, বাংলার মাটিতে বিচার হবে ইউনূসের, নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব ইউনূস প্রশাসনের মেয়াদ শেষের দিকে, আগামী বছরেই অন্তর্বর্তী সরকারের অবসান, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিদের ঢল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হাসিনা ছিল চোর প্রধানমন্ত্রী, যার পুরো পরিবার ছিল চোর, জানালেন আসিফ নজরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব তারেকের দেশে ফেরা নিয়ে যে বার্তা দিলেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগের বিশাল সমাবেশে গর্জে উঠলেন শেখ হাসিনা। কামব্যাকের হুঁশিয়ারি, বাংলার মাটিতে বিচার হবে ইউনূসের, নতুন সূর্যোদয় দেখবে বাংলাদেশ। আমেরিকার পরে রবিবার ব্রিটেনে এক সভায় ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটেনে আওয়ামী লীগের সমর্থকেরা সেই সভার আয়োজন করেছিলেন। ভার্চুয়াল মাধ্যমে সেই সভাতেই হাসিনা ভাষণ দিলেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সংখ্যালঘুদের নিপীড়নের অভিযোগ নিয়ে তিনি আঙুল তুললেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের দিকে। হাসিনা এও দাবি করেন তিনি কাউকে খুন করেননি, যারা এখন খুন করছেন তাদের বিচার একদিন হবেই বলে মন্তব্য করেন মুজিব কন্যা। এরপরেই প্রশ্ন উঠেছে, অজ্ঞাতবাস কাটিয়ে তবে কি ধীরে ধীরে আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন হাসিনা? রবিবার আওয়ামী লীগের সভায় হাসিনা দাবি করেন, বাংলাদেশে এখন অরাজকতা চলছে, নাগরিকদের কোনো শান্তি নেই সেখানে। তার কথায়, ঘরে শান্তিতে ঘুমানোর উপায় নেই, চুরি ডাকাতি হচ্ছে, যে কোনো সময় তদন্ত হতে পারে। এই তদন্তের নির্দেশনা কে দিচ্ছেন? তিনি এও জানিয়েছেন, বাংলাদেশের মানুষের এখন ন্যায় বিচার চাওয়ার অধিকার নেই। আওয়ামী লীগের গণসংগঠন বাংলাদেশ ছাত্রলীগ হাসিনার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে তৈরি হওয়া জনবিক্ষোভের জেরে গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করেছিলেন শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। হাসিনা দেশ ছাড়ার পরে এখন বাংলাদেশ সামলাচ্ছেন অন্তর্বর্তী সরকার। প্রশাসনিক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের নির্বাচিত প্রতিনিধিদের। ব্রিটেনের সভায় নতুন এই অন্তর্বর্তী সরকারের দিকেই বারবার আঙুল তুলেছেন হাসিনা। তার কথায়, নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে দেওয়া হয়েছে, তারা মানুষের পাশে দাঁড়াতেন, অথচ এখন বন্যা ঝড় গেল, কিন্তু তারপরে কেউ মানুষের পাশে দাঁড়ায়নি। আজ জনপ্রতিনিধিরা থাকলে মানুষের পাশে দাঁড়াতেন।
গত আগস্ট মাস থেকে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর হেনস্থা নির্যাতনের অভিযোগ উঠেছে। হাসিনা দাবি করেছেন, সরকারি কর্মীদের এই হেনস্থা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা থেকে রেহাই দিতে হবে, কাজে ফেরাতে হবে। বাংলাদেশের জনবিক্ষোভের সময় পুলিশ সরকারি কর্মীদের মারধর, হত্যা, সরকারি সম্পত্তির নষ্টের অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকার ওই ঘটনার অভিযুক্তদের ক্ষমা করে দিয়েছে, তা নিয়ে কটাক্ষ করেছেন হাসিনা। তিনি বলেন, পনেরোই জুলাইয়ের পর থেকে যারা অপরাধ করেছে তাদের ক্ষমা করা হয়েছে। তার অর্থ মাস্টারমাইন্ড ইউনূস এটাই প্রমাণ করেছে যে এরা অপরাধী। যত হত্যাকাণ্ড হয়েছে, আগুন ধরানো হয়েছে, তদন্ত করে তাদের বিচার করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, দোষ থেকে মুক্ত করার অধিকার ইউনূস সরকারের নেই। হাসিনা এও দাবি করেছেন, জনবিক্ষোভের সময় তিনি শক্তি প্রয়োগ করেননি, যদি তা করতেন তাহলে বহু মানুষের প্রাণ যেত। তার কথায়, আমি শক্তি প্রয়োগ করলে লাশ পড়ত, আমি চাইনি মানুষের প্রাণ যাক, পুলিশ রবার বুলেট ব্যবহার করেছে। এরপরে নোবেলজয়ী ইউনূসের দিকে আঙুল তুলেছেন তিনি। তার কথায়, ইউনূস মাস্টারমাইন্ড, খুনি, ফ্যাসিবাদ, স্বৈরাচারী আবু সাইদের হত্যার জন্য এই মাস্টারমাইন্ডই দায়ী। তারা চেয়েছিল লাশ ফেলো, তাহলেই সরকার পড়ে যাবে। এরপরেই হাসিনা আরও একবার নিজেকে নির্দোষ বলে দাবি করেন। তিনি বলেন, ওরা ওরা বলেছে হাসিনার বিচার করবে। কি বিচার করবে? কি আমি কি অন্যায় করেছি? আমার হাত দিয়ে কোনো খুন হয়নি, আমি মানুষের জীবন নিতে আসিনি। তিনি এও জানিয়েছেন যে জনপ্রতিনিধি হিসাবে ক্ষমতা হস্তান্তরের সুযোগও পাননি তিনি। তার কথায়, একজন জনপ্রতিনিধি অপর এক জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে, আমি তো সেই সুযোগ পাইনি। গত মাসে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পরে তাকে অভিনন্দন জানিয়েছিলেন মুজিব রহমানের কন্যা। কার্যত ট্রাম্পের সুরে সুর মিলিয়ে তিনি আবার প্রশ্ন তুলেছেন যে কেন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার হরণ করা হয়েছে, সংখ্যালঘুদের বাড়িঘর লুট হয়েছে, মন্দির গির্জা ধ্বংস করা হয়েছে। তবে তার আশা, এই অন্ধকার শীঘ্রই কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে। ইউনূস প্রশাসনের মেয়াদ শেষের দিকে, আগামী বছরেই বাংলাদেশ পেতে পারে নির্বাচিত সরকার। শেখ হাসিনা সরকারের পতন হয় গত পাঁচ আগস্ট। তিন দিন পরে আট আগস্ট দায়িত্বে আসে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তদারকি সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে তখন থেকেই জল্পনা কল্পনা শুরু। আগামী বছরে বাংলাদেশে নির্বাচিত সরকার দেখা যেতে পারে। শনিবার এই কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন হয় গত পাঁচ আগস্ট। আওয়ামী লীগের সরকারের পতনের তিন দিনের মাথায় সেদেশে অন্তর্বর্তী সরকার গঠন হয়। তদারকি সরকারের প্রধান হন মোহাম্মদ ইউনূস।
ইউনূসের প্রশাসনের মেয়াদ কতদিন থাকবে তা নিয়ে আগস্ট মাস থেকে চর্চা শুরু হয়। এই আবহে তদারকি সরকারের অন্যতম উপদেষ্টার মন্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে নির্বাচিত সরকার বিষয়ক মন্তব্যকে নিজের ব্যক্তিগত মত বলেই ব্যাখ্যা দিয়েছেন উপদেষ্টা। যদিও ইউনূস নিজে এখন বাংলাদেশের নির্বাচনের বিষয়ে স্পষ্টভাবে কোনো মন্তব্য করেননি। একটি নির্বাচিত সরকারের পূর্ণমেয়াদ পাঁচ বছরের, সেক্ষেত্রে ইউনূস বিভিন্ন সময় জানিয়েছেন তার নেতৃত্বাধীন তদারকি সরকারের মেয়াদ হবে চার বছরের কম। তবে ঠিক কতদিনের মেয়াদ হবে তা নিয়ে বাংলাদেশের তদারকি সরকার প্রধানের কোনো মন্তব্য প্রকাশ্যে আসেনি। গত আগস্টে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরে ইউনূস জানিয়েছিলেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদের নির্বাচনের আয়োজন করা হবে। এরপরে অক্টোবরে অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল জানান, দুই হাজার পঁচিশ সালে নির্বাচনের আয়োজন করা সম্ভব। সম্প্রতি এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস জানিয়েছেন, নির্বাচনের আগে বাংলাদেশে অর্থনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থা এবং আমলাতন্ত্রের সংস্কারের প্রয়োজন রয়েছে। আবার প্রথম আলো অনুসারে গত মাসে তদারকি সরকারের অপর এক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন জানান, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা হতে পারে। সেই সময়ে তিনি দাবি করেছিলেন, সেদেশে গণতন্ত্র ফিরিয়ে আরও দেড় বছর সময় লাগতে পারে। বাংলাদেশে কবে নির্বাচন হবে তা নিয়ে সাম্প্রতিক অতীতে তদারকি সরকারের একাধিক উপদেষ্টার একাধিক মন্তব্য উঠে এসেছে। কোনো কোনো ক্ষেত্রে তা পরস্পর বিরোধীও। এই অবস্থায় তদারকি সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টার নতুন মন্তব্য ঘিরে নির্বাচন ঘিরে জল্পনা আরও বৃদ্ধি পেয়েছে। যুক্তরাজ্যের লন্ডনের নেতাদের সঙ্গে ভার্চুয়াল সমাবেশ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সমাবেশে দর্শক সারিতে আওয়ামী লীগের বিগত সরকারের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যকে দেখা গেছে। সেখানে সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও দেখা গেছে। সমাবেশের দর্শক সারিতে যাদের বসে থাকতে দেখা গেছে তাদের মধ্যে আছেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব এবং সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর লন্ডনের এই সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেছে তাদের। গতকাল রবিবার পূর্ব লন্ডনের ইমপ্রেস ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে শেখ হাসিনার ভার্চুয়াল এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর আব্দুর রহমান ফরিদপুর এক আসনের সংসদ সদস্য ছিলেন। শফিকুর রহমান চৌধুরী সিলেট দুই আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। হাবিবুর রহমান হাবিব সিলেট তিন আসনের সংসদ সদস্য ছিলেন। জনপ্রশাসনের প্রভাবশালী কর্মকর্তা হিসাবে পরিচিত ছিলেন কবির বিন আনোয়ার। গত বছরের জানুয়ারিতে তিনি মন্ত্রিপরিষদ সচিবের পদ থেকে অবসরে যান। বিগত সরকারের আমলে দুর্নীতি দমন কমিশন ও বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সোমবার নয় ডিসেম্বর সকালে রাজধানীর কাকরাইলে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন দুর্নীতির ফিরিস্তি তুলে ধরে তিনি বলেন, দুদক তো ছিল, উচ্চ আদালত ছিল, কোনো বিচার হয়েছে? বিচার কার হতো? বেগম খালেদা খালেদা জিয়ার। তিন কোটি টাকা একটা জায়গায় রেখেছে প্রক্রিয়াগত ভুলের জন্য। একটা টাকা সেখান থেকে কেউ আত্মসাৎ করে নাই। আত্মসাৎ করা মানে ভোগ করা, কেউ তা করেছিল। তিন কোটি টাকা ব্যাংকে ছিল, ছয় কোটি টাকা হয়েছে। ওই টাকা কেউ স্পর্শ করে নাই। সেজন্য এই দেশের এই দেশের তিনবারের প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল জেল দিয়ে দিয়েছে। আসিফ নজরুল বলেন, এই দেশের দুদক আর বিচার বিভাগ মিলে আর সেই চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার পুরো পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো ইতিমের টাকা নাকি বেগম খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারত না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগও তার দাসে পরিণত হয়েছিল। বিচার না হয় দুর্নীতি সমাজে প্রতিষ্ঠা পেয়েছে বলেও জানান এই উপদেষ্টা। দুদকের কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, এরকম পরিস্থিতিতে আপনারা কাজ করতে পারেন নাই এমন এক্সকিউজ দিতে পারেন, তার মধ্যেও কেউ কেউ কাজ করার জন্য চেষ্টা করেছেন। এখন সেই পরিবেশ নাই। এখন কোনো উপদেষ্টাদের তরফ থেকে কেউ ফোন করেছে কোনো দিন, কেউ আপনাদের কোনো রকম হস্তক্ষেপ করছে না। আপনারা প্রমাণ করেন যে ভালো পরিবেশ পেলে আপনারা ভালো কাজ করতে পারেন। তিনি আরও বলেন, রাজনীতিবিদদের অবশ্যই আমরা দোষ দেব, সবাইকে দোষ দেব, কিন্তু এই দোষ দিয়ে নিজের অন্যায় থেকে নিজে যেন পার পাওয়ার চেষ্টা না করি। নিজেকে জিজ্ঞেস করেন আমরা কি সৎ আছি। দেড় দশক ধরে লন্ডনে বসবাসরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন তা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দল যখন মনে করবে তখন তারেক রহমান দেশে ফিরবেন। তবে তারেক রহমানের এখনও কিছু আইনি জটিলতা থাকায় দেশে ফিরতে একটু সময় লাগবে বলে জানিয়েছে মির্জা ফখরুল। গতকাল শনিবার লন্ডনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল তার বক্তব্যে দেশে ফিরে তারেক রহমানের রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার বিষয়টি নিশ্চিত করলেও সেটা কতদিনের মধ্যে হতে পারে সে বিষয়ে তেমন কোনো ধারণা দেননি।
সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব বলেন, বিএনপি একটি রাজনৈতিক দল, এর আগে জনগণের রায় নিয়ে দুবার ক্ষমতায় গেছে, আবারও ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে। মাইনাস টু ফর্মুলা কি আবারও ফিরে আসবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিএনপিকে মাইনাস করা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারবে না। প্রতিবেশী দেশে আশ্রয় থেকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য দেওয়ার বিষয়ে বিএনপি মহাসচিব ক্ষোভ প্রকাশ করে বলেন, ভারত কিভাবে আশ্রিত একজনের বক্তব্য রাখার সুযোগ দেয়, এটা আমার বোধগম্য নয়। এ সময় শেখ হাসিনাকে রং হেডেড ব্যাখ্যা দেন মির্জা ফখরুল। তিনি বলেন, সে যা ইচ্ছা দাবি করতে পারে, সে কিভাবে দলের নেতাকর্মীর সমর্থক রেখে পালিয়ে গিয়ে আবার এমন দাবি করতে পারে। তিনি আরও বলেন, যে সংস্কারের কথা এখন বলা হচ্ছে সেসব বিএনপি অনেক আগে থেকেই বিভিন্ন সময় দাবিতে তুলে এনেছে। তখন জামায়াত সহ জামায়াতে ইসলামী সহ অনেকে এই দাবি সমর্থন জানিয়েছে। ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে জাতীয় ঐক্য প্রয়োজন ছিল, সেটার মাধ্যমেই তাদের বিচার তাদের বিদায় করা হয়েছে। নির্বাচনের গুরুত্ব সম্পর্কে বিএনপির মহাসচিব বলেন, কাঙ্ক্ষিত সংস্কার নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব। তিনি বলেন, জুডিশিয়াল রিফর্ম সহ নানা সংস্কার করে নির্বাচন দিতে হবে। আমরা কোন মাস বছর বলছি না, অন্তর্বর্তী সরকার যখন মনে করবে সংস্কার হয়েছে তখন নির্বাচন দেবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি আবারও ফিরে আসবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ীভাবে আনার পক্ষে। ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি কী হবে এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, ভারতের সঙ্গে ভারতের সঙ্গে সময় অনুযায়ী প্রয়োজন অনুযায়ী নীতি হবে, তবে আমাদের সার্বভৌমত্বের ওপর আঘাত আমরা মানব না।